আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কথা বলতেছি আমাদের বুনো কবুতর নিয়ে। সাধারণত বুনো কবুতর নিয়ে যে সকল কথা হয়, এটা অনেক দাম প্লাস এটা নিয়ে অনেকে ফেসবুকে প্লাস ইউটিউবে কথা বলা বলি হয় যে সাধারণত এটা অনেক দামের কথা বলা বেশি হয়। হ্যাঁ, আসলে বনো কবুতর মূলত আমাদের গ্রাম বাংলায় বা বিভিন্ন হাটে যেভাবে বেচা কেনা হয় যা খুবই নগণ্য দামে। আমি দেখাই আপনাদের এখন। দেখেন আমার লফটের এই বাচ্চাগুলি বুনো কবুতরের বাচ্চা। তার বাবা কোথায় থেকে আমার বাড়িতে আসছিল। বিশেষ করে আমার বাড়ির সকল কবুতরগুলোই মাঠে চড়ে প্লাস মাঠে যায় খায়। তো এই কবুতর দেখেন, এই কবুতর দেখেন বর্তমানে যে কবুতরটা আমি দেখাচ্ছি এটা বুনো কবুতর। এটা বাইরে থেকে আসছিল, বাইরে থেকে আসার পরে আমার বাড়ির একটি মাদের সাথে জোড়া নেয়, এরপরে এই বাচ্চাগুলো হয়। কিন্তু বর্তমানে দেখেন ফেসবুকে প্লাস ইউটিউবে অনেকে অনেক দামে প্লাস বেশি প্রাইজে আপনাদের অনেক বেশি প্রাইজে দেয়, বাচ্চা দেখাচ্ছে এই বাচ্চার দাম এত, তারপরে এটা অনেক ভালো দামের বাচ্চা। আমার এখানে দেখেন যে কবুতরটা দেখাচ্ছে, এটাও একটা বনো কবুতরের ক্রস। কিন্তু এগুলো সাধারণত দেশি কবুতরের মতোই ঘোরাফেরা করে। কিন্তু বুনো কবুতর হলে এগুলোর দাম যে অনেক হবে প্লাস এটা অনেক দাম দিয়ে কিনতে হবে, এটা আমাদের সাধারণত বোকা বানানো হচ্ছে। তো সবাই সাবধান, এ সকল বুনো কবুতর সাধারণত মানুষের গ্রামে সবার বাড়িতেই থাকে। এই কবুতরগুলো নিয়ে অনেকে ব্যবসা শুরু করছে যে অনেক দামে বিক্রি করতে হবে। প্লাস ফেসবুকে অনেকে রিলস দেখায় যে এই কবুতরগুলো অনেক দামি, লাল চোখ। লাল চোখ হলেই যে সে কবুতরটা বুনো 100% বুনো হবে তা না। সাধারণত বুনো কবুতরগুলো মানুষের আশেপাশে মিশতে চায় না, তারা খুবই ছটফটে হয় এবং এই কবুতরগুলো খুব সহজে পোষ মানানো যায় না। আর সবার বাড়িতে, গ্রামে প্রায় সবার বাড়িতে এক দুইটা করেও বুনো কবুতরের বাচ্চা আসে, প্লাস এখানে থেকে যায়, প্লাস বুনো কবুতরের মতোই চলাফেরা করে। এটা আহামরি অনেক দাম হবে প্লাস এটা অনেক দাম প্রাইস নিয়ে কিনতে হবে, এটা মূলত কথা না। আমার যে বাচ্চা দুইটা দেখতেছেন ঠিক বুনো কবুতরের মতোই, প্লাস এটা বড় হলে চোখ দুটো লাল হবে। এটা এখন আমি আপনাদের এক জোড়া বাচ্চার দাম দেখাবো 15,000 টাকা। মূলত এক জোড়া বুনো বাচ্চার দাম 15,000 টাকা, এটা আসলে বিশ্বাসযোগ্য না। তারপরেও তারা ভিডিওতে দেখাইছে একটা কমেন্টসে 6,800 টাকা, 6,800 টাকা দাম উঠাইছে। দেখলাম 4,000 এবং 9,300, 10,200 টাকা উঠাইছে।